Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টার অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য মানিক বন্দ্যোপাধ্যায়ের কুষ্ঠরোগীর বউ গল্পটি থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রশ্নটি হচ্ছে, কুষ্ঠরোগীর বউ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। স্টুডেন্ট, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আর যদি কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো উত্তরটি আমি শুরু করছি। বাংলা কথা সাহিত্যের জগতে মানিক বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ত্রিশের দশকে। তিনি ছিলেন মূলত বিজ্ঞানের ছাত্র। স্বভাবতই তিনি কেন প্রশ্নের উত্তর খুঁজেছেন। সাহিত্য জীবনের গোড়া থেকেই এই জিজ্ঞাসা তাকে বাস্তববোধের শিক্ষা দিয়েছে। কোনো ভাবালুতা নয়, বরং সর্বস্তরের মানুষের যৌনতা, মনস্তত্ত্ব, বিকারগ্রস্ততা তার বৈজ্ঞানিক দৃষ্টির সঙ্গে অন্বিষ্ট। তার লেখার বিষয় হল মানুষ এবং তার গহন গভীরে গোপন মন। সহজ মনের মানুষের চেয়ে ক্ষুধা কামনায় তাড়িত মানুষের জৈব জটিল মনের বিশ্লেষণ তার কাছে প্রিয়। তার চারপাশের অতি পরিচিত মানুষগুলির দুঃখ ও বেদনা এবং তাদের জীবনের জটিলতার অথবা অবচেতন মনের ঘাত প্রতিঘাতের চিত্রটি তিনি তার ছোট গল্পগুলিতে ধারাবাহিকভাবে অঙ্কন করেছেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বউ গল্পগ্রন্থের একটি উল্লেখযোগ্য গল্প হল কুষ্ঠরোগীর বউ। গল্পটি যতীনের মতো এক কুষ্ঠরোগীর বউ মহাশ্বেতার গল্প নিয়ে গড়ে উঠেছে। এটি একটি দাম্পত্য সম্পর্কের মনসমীক্ষণমূলক গল্প। এই গল্প সম্পর্কে সরোজমোহন মিত্র তার গবেষণা গ্রন্থ মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবন ও সাহিত্য গ্রন্থে বলেছেন, মানুষের লোভ কোটেশন আর কি, মানুষের লোভ লালসা এবং অর্থ গৃধ্নুতা সমাজ বিবর্তনে যে অসম অবস্থার সৃষ্টি করে, তারই ফলে দেখা দেয় একদিকে পুঞ্জীভূত পাপ ও ব্যভিচার, অন্যদিকে রিক্ত ও বঞ্চিতের আর্তনাদ। এদের নিষ্পাপ অভিশাপ অন্যদের পাপের ফলে পুরুষানুক্রমে বংশের রক্তধারার সঙ্গে মিশে দেখা দেয় দুরারোগ্য ব্যাধি। কোটেশন শেষ।
তারপরেই তিনি লিখেছেন সে অভাবনীয় মন্তব্য, রিক্ত বঞ্চিত মানুষের অভিশাপের ফলেই হয়তো যতীনের বাবার পাপে যতীনের কুষ্ঠরোগ হল। যতীন সরি যতীনের আঠাশ বছর বয়সেই কুষ্ঠরোগ হয়েছিল। প্রথমে আঙ্গুলে একটা ফুসকুড়ির মতো উঠেছিল। স্ত্রী মহাশ্বেতা স্বামীর দুর্ভাবনাকে হেসেই উড়িয়ে দিয়ে বলে, একটু টিনচার আয়োডিন লাগিয়ে দেব, নয়তো বলো একটু চুমু খেয়ে দিচ্ছি, এক চুমুতে সেরে যাবে। এরপর মহাশ্বেতা যতীনের কুষ্ঠ রোগাক্রান্ত আঙ্গুলটি চুম্বন করে বলেছে, পুরুষ মানুষের আঙ্গুল তো নয়, উর্বশী মেনকার কাছ থেকে যেন ধার করেছ। বাবা, মানুষের আঙ্গুলের রং পর্যন্ত এমন টুকটুকে হয়, রক্ত যেন ফেটে পড়ছে। মহাশ্বেতা দিন রাত ভাবনায় ভাবনায় থাকে। যতীনের রূপে ঈর্ষায় জলে মরে, বুঝতে পারে না। যতীনকে ভালোবাসে না, যতীনের চেহারাকে ভালোবাসে। কিন্তু কিছুদিন পর বোঝা গেল যতীনের এ রোগ শুধু ভালোবাসার চুমু দিয়ে সেরে যাবার রোগ নয়। যতীনের হাতের বিভিন্ন অংশে সংবেদনহীন গোল তামাটে দাগ দেখা দিল। গায়ের রং হয়ে উঠল বিবর্ণ। ডাক্তারেরা মহাব্যাধিকে চিহ্নিত করে যতীন ও মহাশ্বেতার মধ্যে একটা পাঁচিল তুলে দিল। গৃহের নির্জন স্থানে যতীনের বাস শুরু হলো। মহাশ্বেতা ছাড়া অন্য কারোর সেখানে যাবার অনুমতি নেই। বইপত্র, রেডিও, ফোন এসবের মধ্যে থেকেও নির্জনতার নির্জনতার একাকিত্ব যতীনের কাছে মারাত্মক হয়ে উঠল। সে মহাশ্বেতাকে কাছে পেতে চায়। যতীনের দাবি হল, স্ত্রী যখন স্বামীর সহচরী তখন রোগের যন্ত্রণায় সে একা নির্জনে বাস করবে কেন? মহাশ্বেতা তার পাশে এসে তার অংশীদার হোক। মহাশ্বেতা যতীন জীবনের সমবেত গতি হারিয়ে পরস্পর পরস্পরকে যেন নতুন করে চিনতে শুরু করল। যতীনের কুষ্ঠরোগ হওয়ার আগে পর্যন্ত মহাশ্বেতার মনোজগৎ আচ্ছন্ন করেছিল উর্বশী মেনকার কাছ থেকে ধার করা বলে ভ্রম হয় এমন মনমোহন সুঠাম শরীরের সুপুরুষ যতীন। তখন যতীন শুধুই প্রেমিক এবং রসালাপে টইটুম্বুর এক স্বাভাবিক স্বামী।
স্বামীর আক্ষরিক অর্থেই যতীন ছিল মহাশ্বেতার স্বামী, কিন্তু কুষ্ঠরোগ হওয়ার পরমুহূর্তে চালচিত্র বদলে গেল। যতীন তাকে আগের মতোই টেনে নিতে চেয়েছে, কিন্তু মহাশ্বেতা ততক্ষণে যতীনকে স্বামীর উচ্চাসন থেকে নামিয়ে মালিক রূপে ভাবতে শুরু করেছে। ফলে মহাশ্বেতা যতীনের আজ্ঞা পালন করে, যতীন যা চায় তাই করে, বাড়তি কিছুই করে না। স্বইচ্ছা প্রণোদিত কোনো শুশ্রূষা ও মমতা মাখা আচরণ আর দেখা যায় না। সে একদিন টিনচার আয়োডিন সরি যে একদিন টিনচার আয়োডিন লাগিয়ে চুমু খেয়েছিল সে মহাশ্বেতা কোটেশন খানিকটা কল বনিয়া যাওয়া মানুষের মতো যতীনের নবজাগ্রত সমস্ত খেয়ালের কাছে সে আত্মসমর্পণ করিয়াছে। পরে প্যারা, যতীন মহাশ্বেতার সম্পর্ক এখানে নতুন স্তরে এসে পৌঁছায়। যতীন মহাশ্বেতার স্বামিত্বের জোরে না প্রেমের অধিকারে মহাশ্বেতাকে আত্মপ্রতিশ্রুতির বাইরে রেখেছিল তা স্পষ্ট হয় না। রোগজর্জর যতীনের মনোবিকলন দ্রুততর গতিতে কুৎসিত রূপ নিতে থাকে। সুস্থ স্বাভাবিক মহাশ্বেতাকে অবহেলা ও অনাগ্রহে কলবনিয়া যাওয়া স্ত্রী ভূমিকায় দেখে সে ক্ষিপ্ত হয়ে যায়। এমনকি একসময় নিজের পচে যাওয়া আঙ্গুল মহাশ্বেতার গায়ে ঘষে দিতেও সে দ্বিধা করে না। আবার দেখা যায় স্বামী স্ত্রীর দৈহিক মিলন কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত যতীনের পক্ষে অন্যায় জেনেও যতীন শরীরের তাড়নায় রাতের অন্ধকারে আলাদা হয়ে যাওয়া বিছানা বিছানায় মহাশ্বেতার মশারির মধ্যে প্রবেশ করতে চায়। কোটেশন দেখিয়া মহাশ্বেতা চোখ বোজে সারা রাত্রি আর সে চোখ খোলে না। যতীন কুষ্ঠরোগের করাল গ্রাসে যতই নিমজ্জিত হতে থাকে ততই তার স্বাভাবিক মনটা মরে যায়। কুৎসিত কদর্য হিংস্র জন্তু হয়ে ওঠে যতীন। রোগজর্জর মন সুস্থ জীবন সহ্য করতে পারে না। এদিকে মহাশ্বেতা ভাঙ্গা মন নিয়েও যতীনের সেবা করে চলেছে, তাকে সঙ্গ দিয়েছে। সেদিনই মহাশ্বেতা দূরে সরে যেতে চেয়েছে যেদিন যতীনের মানসিক পঙ্গুতার ছবি স্পষ্ট হয়ে উঠল। কোটেশন হিংস্র ক্রোধের বশে যতীন আঙ্গুলের ক্ষতগুলি মহাশ্বেতার হাতে জোরে জোরে ঘষিয়া দেয়। আগুন দিয়া আগুন ধরানোর মতো সংক্রামক ব্যাধিটাকে সে যেন মহাশ্বেতার দেহে চালান করিয়া দিয়াছে, এমনই একটা উগ্র আনন্দে অভিভূত হইয়া বলে, ধরল বলে, তোমাকেও ধরল বলে, আমাকে ঘেন্না করার শাস্তি তোমার জুটল বলে, আর দেরি নেই। কোটেশন শেষ।
মহাশ্বেতার মানসিক শক্তির অভাব নেই, তার মানসিক শক্তি তাকে শারীরিক শক্তি জুগিয়েছে। মহাশ্বেতার কুষ্ঠ হয়নি, যদিও একশো টাকা ভিজিটের ডাক্তার জানিয়েছেন কোটেশন, যতটা সম্ভব লোকালাইজড করে রাখা ছাড়া উপায় নেই, তার বেশি এখন কিছু করা অসম্ভব। জানেন তো রোগটা ছোঁয়াচে, সাবধানে থাকবেন। আপনাকে তো বলাই বাহুল্য যে ছেলে মেয়ে হওয়াটা ড্যাশ ড্যাশ বোঝেন না। মহাশ্বেতা তখন সন্তান সম্ভবা। বংশ পরম্পরায় কুষ্ঠরোগের বীজাণু ছড়িয়ে যাওয়া যায় বলে ডাক্তার তাদের দাম্পত্য জীবন সম্পর্কে সতর্ক থাকতে বলেছিল, কিন্তু ব্যাপারটা তার আগেই ঘটে গিয়েছিল। যতীন হয়তো প্রত্যাশী ছিল। সন্তানের মধ্যে বেঁচে থাকার এক ধরনের লোভ ও লোভও হয়তো তার মনের কোণে উকি মেরেছিল। তাই মহাশ্বেতার সন্তান নষ্ট হয়ে যাওয়ার সংবাদ তাকে জন্তুর মতো ক্রোধে উন্মত্ত করে তুলেছিল। ফলে মহাশ্বেতাকে সন্দেহ করেছিল। সে বারবার ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন জিজ্ঞাসা করেছে, মহাশ্বেতা কিভাবে নবজাতক শিশুকে হত্যা করেছে, অন্য কোনো পুরুষের সংসর্গ তাকে এই নিষ্ঠুর কাজে প্ররোচিত করেছে কিনা। কিন্তু মহাশ্বেতা একেবারে নির্লিপ্ত ও নিষ্ক্রিয়ভাবে প্রশ্নটা এড়িয়ে গিয়েছে। একদিকে মাতৃত্বের যন্ত্রণা, অন্যদিকে মানসিকভাবে জমাট বাঁধা পাথরে রূপান্তরিত করেছে। সাধারণ বঙ্গ নারীর মতো এলায়িত বিহ্বলতা মহাশ্বেতার আচরণে কখনো প্রকাশ পায়নি, কেননা সে নারী হলেও কুষ্ঠরোগীর বউ, সন্তানের জন্য হা হুতাশ তার মানায় না। সে যতীনকে ভৎসনা করে বলেছে, কোটেশন, বেঁচে থাকলে কত দুঃখ পেত ভেবে আমি মন ঠান্ডা করেছি, তুমি পারো না? যতীনের দৃষ্টিতে সে কিন্তু ছেলে খেকো রাক্ষসী। অন্য পুরুষের প্রসঙ্গ তুলে যতীন সন্দেহ প্রকাশ করে। স্বামী যতীন জানিয়ে দেয় বাড়িটা তার বাড়ি। এমনকি মহাশ্বেতা রুদ্ধ দরজার সামনে দাঁড়িয়ে যতীন যতীন বলেছে, রিভলভারে গুলি ভরে রাখলাম, কাল সকালে ঘর থেকে বেরুলেই তোমাকে গুলি করব। অসুস্থ পুরুষের এক ভয়ানক রূপ রোগটা হলো বলেই অস্ফুট চেতনার এসব খবরাখবর পাওয়া গেল। নিশ্চিন্ত প্রেমময় স্ফুট চেতনার আড়ালে এসব লুকিয়ে বসেছিল। মহাশ্বেতার ঠাকুর দেবতায় বিশ্বাস নেই এ কথা বললেও নিজেকে সম্পূর্ণ সংস্কারমুক্ত করতে পারেনি। যতীনের জোর জুলুম ও অনুরোধ উপেক্ষা করতে না পেরে কামাখ্যা যেতে রাজি হলেও শেষ মুহূর্তে দেখা যায় মহাশ্বেতা যতীনের সঙ্গে থেকে দূরে চলে গিয়ে কালীঘাটের মন্দিরে পূজা দেয় এবং দুহাতে গরিব দুঃখী মানুষদের মধ্যে অর্থ বিলিয়ে দেয়। সেখান থেকে ফিরে এসে কুষ্ঠাশ্রম খোলার উদ্যোগ নেয়। তার শারীরিক বিচ্ছিন্নতা যেন মানসিক বিচ্ছিন্নতাকে উস্কে দেয়।
তাই কুষ্ঠরোগীদের আশ্রম খুলে পাগলের মতো কুষ্ঠরোগীদের তার নতুন আশ্রমে ভর্তি করাতে থাকে। একটু একটু করে মহাশ্বেতা যেন জীবনে বাঁচার অবলম্বন নতুনভাবে খুঁজে পায়। আশ্রমের অস্বাভাবিক প্রকাশ ঘটে। মহাশ্বেতা যেন যতীনের প্রতি প্রতিশোধ তোলার গোপন ইচ্ছায় কুষ্ঠাশ্রম খুলে খুব জাঁকজমক করে। সেই কুষ্ঠাশ্রম দেখে অবাক হয়ে যতীন প্রশ্ন করেছিল, এসব কি করেছ শ্বেতা? এই প্রশ্নের উত্তরে মহাশ্বেতা বলেছিল, তোমার কল্যাণের জন্যই করেছি। কালীঘাটে একজন সন্ন্যাসীর দেখা দেখা পেলাম, অমন তেজালো সন্ন্যাসী আমি জীবনে কখনো দেখিনি। তিনি বললেন, কুষ্ঠাশ্রম কর, তোর স্বামী ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হয় না যে মহাশ্বেতার স্বামীর কল্যাণেই এইসব বলে এড়িয়ে যাওয়ার জন্য নির্জলা মিথ্যা কথা বলেছে। আসলে সে স্বামীকে ঘেন্না করে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্যই সমাজের ঘৃণিতদের কাছে টেনে নিয়েছিল। ঘৃণিতদের আশ্রমে সেবা করলেও যতীনের প্রতি মনোযোগ দেওয়ার কোনো তাগিদ সে অনুভব করে না, কারণ সুস্থ স্বামীকে একদিন সে ভালোবাসিত, ঘৃণা করিত পথের কুষ্ঠরোগীদের। স্বামীকে আজ সে তাই ঘৃণা করে, পথের কুষ্ঠ রোগাক্রান্তগুলিকে ভালোবাসে। এই অন্তিম মন্তব্যের মধ্যে রয়েছে গল্পের পরিণামী ব্যঞ্জনা। মহাশ্বেতা দেবী তো নয়, সে শুধু কুষ্ঠরোগীর বউ। সে কুষ্ঠরোগী যতীনের স্ত্রী, সুতরাং তার সাধারণ পরিচিতি কুষ্ঠরোগীর বউ। কিন্তু উভয়ের মধ্যে দাম্পত্য বন্ধনের আর কিছুই অবশিষ্ট ছিল না। যতীনের হিংস্র আগ্রাসী মনোভাব যতই নিষ্ঠুর হয়ে উঠেছে, ততই মহাশ্বেতার ঘুমন্ত নারীসত্তা বিদ্রোহিনী হয়ে উঠেছে। শেষ পর্যন্ত সে বুঝেছে যে যতীন তার মধ্যেও কুষ্ঠরোগের সংক্রমণ ঘটাতে চায়। দাম্পত্যের শেষ বন্ধন ছিন্ন হয়েছে এবং সঙ্গে সঙ্গে যতীনের প্রতি ঘৃণায় সে সংকুচিত হয়ে উঠেছে। তাই কুষ্ঠাশ্রম স্থাপন করে কুষ্ঠরোগীদের সেবার আত্মোৎসর্গ করে সামান্য কুষ্ঠরোগীর বউ দেবীত্বে উপনীত হল। তাই কুষ্ঠরোগীর বউ নামকরণটি ব্যঞ্জনা গর্ভ। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর তোমরা এই ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। ঠিক আছে, তো আজ এখানেই রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থেকো।